সাফা মাইর দিছে রে, সাফা মাইর দিছে ভাই, সাফা মাইর দিছে, কোমর টোমর শেষ। সাফা মাইর দিছে। টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের শেষ ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডের প্রত্যয় ছিল, ইংল্যান্ড চেয়েছিল যে শেষ ম্যাচ অন্তত লাস্ট ম্যাচটা জিতে তারা ইন্ডিয়া ছাড়বে। সিরিজ পরাজিত হয়েছে। আজকে তাদের হোয়াইট ওয়াশ এড়ানোর দিন ছিল, কিন্তু আজকে যেভাবে টিম ইন্ডিয়ার টপ অর্ডার চড়াও হয়েছে ইংল্যান্ডের বোলারদের উপর, ভাই এক কথায় বেধড়ক ভাবে পিটিয়েছে ইংল্যান্ডকে। আজকে আলোচনা করব টিম ইন্ডিয়া 356 রান সংগ্রহ করেছে, কিভাবে করলো এবং ইংল্যান্ড সেই তুলনায় কতটুকু কি করতে পারে, এসব বিষয় নিয়ে। তবে তার আগে প্রতিবারের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, একটু মিথ্যা, একটু বানোয়াট, একটু গুজব, প্রতিহিংসামূলক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে জানাচ্ছি এই চ্যানেলটা আপনার জন্য না এবং এই ভিডিওটা আপনার জন্য না। আপনি ইচ্ছা করলে ইগনোর করে যেতে পারেন, স্কিপ করে যেতে পারেন। যদি অলরেডি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, আনলাইক কিংবা ডিসলাইক কিংবা আনফলো যেভাবেই বলেন সেটা করেই চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে কথা, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক কমেন্ট করতে আসবেন না। Thank you. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের শেষ ওয়ানডে ম্যাচ নিয়ে। ইতিমধ্যে রানের পাহাড় কিন্তু গড়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার টপ অর্ডার যেভাবে রানে আছে, সেই এক কথা বলতে গেলে বুলডোজার চালিয়েছে ইংল্যান্ডের বোলারদের উপরে। শুরু থেকে যদি বলি, রোহিত শর্মা আজকে বেশি সুবিধা করতে পারে নাই। আগের ম্যাচে 119 রান করেছিল, সেঞ্চুরি করেছিল, কিন্তু এই ম্যাচে মাত্র 1 রান করে রোহিত শর্মা আউট হয়ে গেছে। কিন্তু তার এই অভাব কিংবা তার এই উইকেট পতন কোনোভাবেই টিম ইন্ডিয়ার রানের চাকাকে থামাতে পারেনি। কারণ শুভমান গিল যেভাবে চাবুক চালানোর মতো ব্যাট চালিয়েছে ইংল্যান্ডের বোলারদের উপর, এক কথায় চোখের শান্তি, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। যে ধরনের উপমেয় দেই না কেন, শুভমান গিলের এই ইনিংসটা উপমা দিয়ে বোঝানো যাবে না, এক কথায় অসাধারণ ছিল। শুভমান গিল প্রথম ম্যাচে রান করেছে, সেকেন্ড ম্যাচেও রান করেছে, আজকে সেঞ্চুরি করলো। প্রথম ম্যাচে 89 ও 87 I think, তারপরের ম্যাচে 52 হাফ সেঞ্চুরি, এবং আজকে লাস্ট ম্যাচে তার যেহেতু সেঞ্চুরিটা বাকি ছিল, ব্যাটটা উঁচু করতে পারে নাই। ভাই মিস করবে কেন বলেন? আজকের ম্যাচে ব্যাটটা উঁচু করেছিল। শুভমান গিল 112 রান করেছে 102 বলে, যার মধ্যে ছিল 14টি দৃষ্টিনন্দন চারের মার। এক কথায় মাটি কামড়িয়ে বল যেভাবে পার করেছে মাঠের বাইরে, অসাধারণ অসাধারণ বিভিন্ন ড্রাইভ শট ছিল, এক কথা অসাধারণ। বিশেষ করে কাভার ড্রাইভ গুলা এক্সিলেন্ট ছিল। এই 14টা চারের বাইরে তার 6 ছিল 3টি, বিমান যোগে আকাশপথে বল মাঠের বাইরে পাঠিয়েছে 3বার। শুভমান গিলের সাথে সেখানে বিরাট কোহলি কিন্তু অফ ফর্মের ব্যাটসম্যান, বাট আজকে বিরাট কোহলির ব্যাটেও রান এসেছে। বিরাট কোহলির ব্যাট কিন্তু আজকে হেসেছে। বিরাট কোহলি তার 50 তুলে নিয়েছিল, 52 রান করেছে, সেখানে বল খেলেছিল 55টি, চারের মার ছিল মাটি কামড়িয়ে 60টি এবং বিমান যোগে বল পাঠিয়েছে একটি। একবারের জন্য আকাশপথ তিনি ব্যবহার করেছেন আর স্থলপথ ব্যবহার করেছেন 7বার। বিরাট কোহলি আউট হয়ে গিয়েছিল 52 রানে, কিন্তু রানের পাহাড় তখনও কিন্তু স্থিতিশীল করতে পারেনি ইংল্যান্ডের বোলাররা। কারণ আরেক যোদ্ধা নেমেছিল শ্রেয়াস আয়ার, চাবুক চালিয়েছে তিনিও। শ্রেয়াস আয়ার যে ইনিংসটা খেলেছে তার আসলে সেঞ্চুরিটা পাওনাই ছিল, ব্যাড লাক সে সেঞ্চুরি করতে পারে নাই। শ্রেয়াস আয়ার রান করেছে 78, মাত্র 64 বলে।
64 বলে 78 রান করে শ্রেয়াস আয়ার আউট যখন হয়েছে, তার আগে সে স্থলপথে মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছে 8 বার, আর বিমান যোগে আকাশপথে বল পাঠিয়েছে 2 বার। তারপরে শ্রেয়াস আয়ারের পরে <clears throat> কে এল রাহুল, কে এল রাহুল একই ধাঁচে কিন্তু রান করে গেছে। কে এল রাহুল 29 বলে 40 রান করেছিল, তারও মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছে 3 বার এবং আকাশপথ ব্যবহার করেছে তিনি একবার। হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া 17 রান করেছে। 17 রান করতে তিনি বল খেলেছেন মাত্র 9টি। তিনি মাটি কামড়িয়ে বল সীমানার বাইরে না পাঠালেও আকাশপথ তিনি পর পর 2 বলে দুইবার ব্যবহার করেছেন। বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে। এইভাবে একের পর এক টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে রান করেছে, রানের পাহাড় জমা করেছে, সেই পাহাড় হতে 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 এতটুকু পর্যায়ে পৌঁছেছে 356 রান। জয়ের জন্য টার্গেট এখন ইংল্যান্ডের 357 রান। 357 রান করতে 50 ওভারে তো সম্ভব না, আর এক ইনিংসও সম্ভব না। ওয়ানডে ম্যাচ এক ইনিংসের খেলা, সুতরাং দুই ইনিংসে তো খেলতে পারবে না, ম্যাচ তাহলে হেরে যাবে, ম্যাচ ইংল্যান্ড হেরে যাবে, ধবল ধোলাই হয়ে দেশে ফিরে যাবে। টি-20 একটি ম্যাচ জিতেছিল, কিন্তু ওয়ানডেতে একেবারে ধবল ধোলাই হয়ে মনে করেন যে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছে, ধোয়া শেষ, এখন দেশে পাঠিয়ে দাও। এনিওয়ে, আজকের এই দিনেও বল হাতে কিন্তু সফল ছিল, উইকেটের দিক থেকে সফল, রান তিনি ধরে রাখতে পারেন নাই, রানের চাকাকে তিনি বেঁধে রাখতে পারেন নাই। সে হচ্ছে আদিল রশিদ। আদিল রশিদ কিন্তু 10 ওভার বল করে 64 রানের বিনিময়ে 4-4টি উইকেট নিয়েছে। একমাত্র সফল বোলার আদিল রশিদ 10 ওভারে 64 রান দিয়েছে। তার বলেই হার্দিক পান্ডিয়া বিমান যোগে দুইবার পর পর বিমান যোগ উনি ব্যবহার করেছেন, আকাশপথ ব্যবহার করেছেন পর পর দুই বলে দুইবার। এই মুহূর্তে খেলা বন্ধ আছে, কিছুক্ষণ পর ইংল্যান্ড নামবে। তবে আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচ ইংল্যান্ড হাতছাড়া হয়ে গেছে, হোয়াইট ওয়াশ হয়ে গেছে 100%। কোনোভাবেই এই ম্যাচ আসলে জিতার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। তবে ইংল্যান্ড যদি তাড়াহুড়ো করতে রানের পিছনে ছোটে, হয়তো পরাজয়ের ব্যবধানটা বাড়তে পারে 100 রানের উপরে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs>